Time is money. আপনারা এই কথাটি হয়তো শুনেছেন। আমাদের জীবনে সময়ের গুরুত্ব অনেক। একবার সময় চলে যায় তা আর কখনো ফিরে আসে না। কিন্তু আজকের ব্যস্ততার যুগে মানুষ সময়কে গুরুত্ব দিতে ভুলে গিয়েছে। আমরা অনেকেই দিনের পর দিন নানা অজুহাতে সময় নষ্ট করি, কিন্তু আমরা ভুলে যাই আমাদের জীবনে যে সময়টুকু আমাদের ক্যারিয়ার গড়ার, আমাদের জীবনে কিছু করার, সেই সময় হয়তো আমরা ইনস্টাগ্রামে রিলস দেখে কাটিয়ে দিচ্ছি। আর যখন আমাদের জীবনের এই সময়টুকু পার হয়ে যাবে, তখন আমাদের মধ্যে অনেকেই নিজের জীবন নিয়ে ডিসঅ্যাপয়েন্ট হবে, কারণ তারা নিজের জীবন নিয়ে কখনো চিন্তা করেনি। এই জন্য don't waste your time. সময় নষ্ট করো না, নিজের শক্তিকে চিনে নাও এবং সঠিক সময়ে সঠিক কাজ করো। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা আমাদের সময়কে কাজে লাগিয়ে নিজের জীবনকে বদলাতে পারি। আজকে আমরা এমন 5টি উপায় জানব যা আপনি নিজের জীবনে করা শুরু করলে আপনার জীবনের সাকসেস কেউ থামাতে পারবে না। নিজের শক্তিকে জানো। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা নিজের শক্তি, নিজের পোটেনশিয়ালকে জানে না। কোনো কাজ করার আগেই চিন্তা করে নেয় হয়তো এটা আমার থেকে হবে না। তারা জানেই না তাদের আসল শক্তি কী, আর এজন্যই তারা অনেক কাজ থেকে পিছিয়ে আসে। নিজেকে ছোট মনে করা, ভয় পাওয়া বা অন্যের সঙ্গে তুলনায় নিজেকে দুর্বল ভাবা, এসব আমাদের শক্তিকে ঢেকে দেয়। এজন্য সবার আগে আপনাকে নিজের শক্তি জানতে হবে। আপনি কি কি করতে পারবেন, আপনার কতটুকু পোটেনশিয়াল আছে সে বিষয়ে জানতে হবে। প্রত্যেকের মধ্যেই বিশেষ কিছু কোয়ালিটি থাকে। কেউ হয়তো ভালো লেখে, কেউ ভালো গান গাইতে পারে, কারও বা টেকনোলজি সম্পর্কে ভালো জ্ঞান আছে। এজন্য নিজের শক্তিকে খুঁজে বের করুন এবং তাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। সঠিক সময়ে সঠিক কাজ করা। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা কিনা অলসতার কারণে নিজের কাজগুলোকে ফেলে রাখে। আজকে ভালো লাগছে না, কাল করব। এভাবে করে এই কাজগুলি পেন্ডিং হয়ে যায়। এমনটা করা যাবে না। সময়ের অপেক্ষায় বা কাল করব এমন চিন্তা করে কখনো নিজের কাজকে ফেলে রাখবেন না। হয়তো বা আজকে সঠিক সময় কাজটি করার জন্য, কিন্তু আপনি তা করছেন না। এখন ধরুন আপনি এক্সাম দিতে যাচ্ছেন, আপনার এক্সাম কালকে, আর আপনি যদি আজকে এক্সাম দিতে যান তাহলে কি হবে? অবশ্যই না। সেভাবেই যখন যে কাজের সময় সে কাজটি করতে হবে। Do the right thing at the right time. সময়ের আগে করলেও ফল পাবেন না, আবার সময় চলে গেলেও সেই কাজের আর কোনো মূল্য থাকে না। এজন্য সঠিক সময় সঠিক কাজ করার চেষ্টা করুন। মোবাইল এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিয়ন্ত্রণ করুন।
একবার এক ওয়ার্কশপে এক ছেলেকে জিজ্ঞাসা করা হলো, তোমার জীবনের সবথেকে বড় সমস্যা কী? সে বলল, আমার ফোন। কারণ আমি যখনই কোনো কাজ করার জন্য যাই, আমার মনোযোগ ফোনের দিকে থাকে। ফেসবুকে, ইনস্টাগ্রাম, রিলস, এভাবে আমি কোনো কাজে পুরোপুরি ফোকাস দিতে পারি না আর আমার কাজ কমপ্লিট হয় না। আমাদের বেশিরভাগ সবারই এই সমস্যা আছে। আজকাল ফোন, সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশন এতটা বেড়ে গেছে যে মানুষ তার অনেক মূল্যবান সময় সোশ্যাল মিডিয়াতে কাটায় এবং যার পরিণাম তাদের কাজের উপরে পড়ে। কোনো কাজে পুরোপুরি ফোকাস না দেওয়া এবং কাজ সঠিকভাবে পূরণ না হওয়া। এই জন্য আমাদের যতটা সম্ভব মোবাইল এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহার কমাতে হবে। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এই এডিকশন থেকে আমাদের বের হতে হবে। যখন আপনি আপনার ফোনে কম সময় দিবেন, তখন দেখবেন আপনার কাছে অনেক সময় থাকবে কিছু করার এবং সেই সময়কে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। কারোর সাথে নিজেকে কম্পেয়ার না করা। আপনি কারো গাড়ি, কারো বাড়ি, সোশ্যাল মিডিয়ার ফলোয়ার দেখে নিজেকে তার সাথে কম্পেয়ার করেন, সে এত আগে আর আপনি এত পিছে কেন? আর এই কম্পারিজনে আপনি অনেকটা সময় নষ্ট করেন। এটা করা বন্ধ করতে হবে, কারণ এভাবে আপনি আপনার সেলফ কনফিডেন্টকে লো করে নেন, যার প্রভাব আপনার কাজের উপর পড়ে। সাকসেসফুল ব্যক্তিকে দেখলে আপনি শুধু তার সাকসেসটাকেই দেখেন, কিন্তু সে সাকসেসের পিছনে তার স্ট্রাগল কখনো দেখেন না। আপনি সাকসেসের সাথে নিজেকে কম্পেয়ার করেন, কিন্তু এই পজিশনে যাওয়ার জন্য সে কী পরিমাণ স্ট্রাগল করেছে তা কখনো চিন্তা করেননি। আপনার জীবন এবং তার জীবন আলাদা, আপনার জীবনের লক্ষ্য আলাদা হবে। আপনার জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে নিজে থেকে রাস্তা তৈরি করতে হবে। এই জন্য নিজেকে কারোর সাথে কম্পেয়ার করা বাদ দিন, কারণ সবার লাইফ পাথ এক হয় না এবং সবাইকে নিজের কাহিনী নিজেই লিখতে হয়। নিজের সাথে কথা বলুন। প্রতিদিনের ব্যস্ততার মাঝে আমরা নিজেকে ভুলে যাই, নিজেকে সময় দিতে পারি না। এই জন্য প্রতিদিনের শেষে কিছুটা সময় বের করুন নিজের জন্য। নিজের সাথে কথা বলুন, আপনি কি কি কাজ করলেন, কোন কাজগুলি পেন্ডিং আছে। এভাবে আপনি বুঝতে পারবেন আপনি আপনার সময় কোথায় ব্যয় করেছেন এবং কোন জায়গায় আপনাকে আরও বেশি সময় দিতে হবে এবং কোন কাজগুলি আপনাকে কমিয়ে দিতে হবে। এই সবগুলো মোটামুটি ধারণা আপনার থাকলে এবং আপনি আপনার সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। আপনি যদি আপনার ডেলি লাইফে এই 5টি বিষয় মেনে চলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন বদলে যাবে। জন্য চেষ্টা করুন নিজের জীবনকে গুছিয়ে নেওয়া এবং আপনার সময়কে সঠিকভাবে কাজে লাগানোর, কারণ সময় অনেক মূল্যবান। সময় একবার চলে গেলে তার কখনো ফিরে পাওয়া যাবে না।